আর যেন কোনো দুর্ঘটনা কোনো কিছু না ঘটে সেটি আমরা চাই। তো ফ্যামিলি ছাড়া একটি সন্তান কি হয়, বাবা মা ছাড়া একটি সন্তানের কি হয়?
তাদের কাছে প্রত্যাশা তো আসলে যেটা হচ্ছে যে সব শিল্পীদের যে চাহিদা, শিল্পীদের যে ভালো লাগা, শিল্পীদের খারাপ লাগা, সবকিছুর শেয়ার করা এবং তাদের সাথে থাকা, এই তো।
আউটসাইডের মানুষ একদমই নাই, এটা একটা ভালো দিক এখন পর্যন্ত। এখন কটা বাজে বলো? একটা বাজে। একটা পর্যন্ত এটা খুঁজে পাইনি, বাকিটা হবে কিনা আমি বলতে পারি না, তার জন্য টাইম মেনশন করলাম। ভালো ভালো দেখছি, প্রচণ্ড গরম, হ্যাঁ মানে প্রচণ্ড গরম, আর এমনি পরিবেশ ভালোই দেখি। কোনো কিছু প্রত্যাশা আমার নাই, খালি একটাই খালি প্রত্যাশা, সেটা হচ্ছে আমাদের যে শিল্পীরা এই ধরনের কোনো কাজ করতে পারে না, এটুকু ফেরত আসলেই চলবে। আমাদের যে কাদা ছোড়াছুড়ির যে কমপ্লেনগুলি আছে, এই আসে যে না কিছু জীবনে কিছু ঘটনা ঘটেছে, দুর্ঘটনা, বাস এনাফ। আর যেন কোনো দুর্ঘটনা কোনো কিছু না ঘটে সেটি আমরা চাই, এটুকুই আমার প্রত্যাশা, আর অন্য কোনো প্রত্যাশা নেই। যারা এটা করেছে, যারা শুরু করেছিল, তারা যে পড়বে এটাই তো বাস্তব। হ্যাঁ, তারা যেভাবে জঘন্যভাবে শুরু করেছিল সেটার তো কিছু রেশিও তো ঘটবেই, এটা তো বাস্তব সত্য কথা। কিন্তু এখন থেকে এইটাকে একদম স্টপ করে দিয়ে সুন্দর একটি শিল্পী সত্তা যেন চলে আসে, সেটি হওয়া উচিত। এমন পাগলামি বললাম, পাগলামি, পাগলামি ছাড়া কিছুই না। হার্ডলি যখন নাকি 1200 সিনেমা হল ছিল, যখন নাকি 800 সিনেমা হল ছিল, তখন আমরা খেলতাম এই 1200 800 সিনেমা হলের সাথে। তখন ছবি রিলিজ হতো 5টা, আর প্রযোজক সমিতি সেটাকে ডিসাইড করে দিত। এখন তো কোনো বাবা মা নাই, কোনো কিছু। আগের ফিল্মের তো বাবা মা ছিল, ফ্যামিলি ছিল, এখনকার চলচ্চিত্রের কোনো বাবা মা নাই, কোনো ফ্যামিলি নেই। তো ফ্যামিলি ছাড়া একটি সন্তান কি হয়, বাবা মা ছাড়া একটি সন্তানের কি হয়, সে অবস্থানই তো এখনকার চলচ্চিত্রগুলি দেখি। সেটাই আক্ষেপ, খুব কষ্ট লাগে যে যার যার মনে চাইলো একটা সিনেমা হলে রিলিজ করে দিচ্ছে, যার যার মনে চাইলো তাই করছে, কিন্তু এটা হওয়া উচিত না। হার্ডলি এখনকার যে সিনেমা হলগুলি আছে তাতে হার্ডলি 4 থেকে 5টা ছবি রিলিজ হওয়া উচিত আমি মনে করি, কিন্তু আদৌ কি হয়েছে? হয়নি। সো তর্ক করে কোনো লাভ নেই। 100% সাধুবাদ জানাই এবং 3 তারিখে আসবে, এতে আমি অনেক খুশি। ঈদে আসেনি, আমি এতেও খুশি। ইকবাল আমি সিচুয়েশনটাকে এরকম হবে সেটা বুঝতে পারিনি, সিচুয়েশনটা এইভাবে বুঝতেই পারিনি। ওই আমি এদিক দিয়ে যাব, তোমরা আমাকে মানে ঘিরে ধরবা, আমাকে বক্তব্য দিতে হবে, সেটা তো আমি জানতাম না। মানুষের জীবনে কিছু না কিছু ঘটনা ঘটেই যায়, তো এটাকে নিয়ে বিগ ডিল ভাবার কোনো কিছু কারণ নেই।
ঢুকে কোনো আসলে প্রবলেম ক্রিয়েট হয়নি। দেখলাম আমাকে বললো যে ভোটার নাম্বার কত, আমি এটা ভুলে গিয়েছিলাম। পরে ওরাই নিজেরা দেখে বলছে আচ্ছা নীরব ভাই কত জানি 417 বা 477 এরকম কিছু একটা নাম্বার বললো, তারপর চলে এলাম। এবং মাত্র ঢুকে এখন পর্যন্ত দেখলাম খুবই সুন্দর এবং ভালো লাগছে। আর সবচেয়ে যেহেতু গরম, একটু পরে যখন দুপুরের পর থেকে আমার মনে হয় আরও সুন্দর করে আরও সুষ্ঠুভাবে সবাই ভোট দিতে পারবে। কারণ আমার কাছে যেটা মনে হয়, যেটা যেই কারণে আমিও লেট করেছি, সেটা হচ্ছে গরম, এবং যেহেতু শুক্রবার, সো সবাই মনে হয় নামাজ টামাজ পড়ে একটা নামাজের পরবর্তী সময় 2টো বা 2:30টার সময় মনে হয় বাসা থেকে বের হবে। সো তখন দেখা যাবে অনেক বেশি ভোট। না, অবশ্যই সেটা হচ্ছে যোগ্য প্রার্থী যারা আছেন, এবং সবই তো আমাদের মানুষ। আসলে শিল্পী সমিতি নির্বাচন মানে যেহেতু এটা আমাদের সমিতি নির্বাচন, আমাদের সমিতির একজন ফার্স্ট হবে, একজন সেকেন্ড হবে, এবং প্রত্যেকটা বাবা মার যেমন অনেকগুলো সন্তান থাকে, প্রত্যেকটা সন্তানই যেমন মানে সমানভাবে তার কাছে ভালো লাগার মানুষ, ঠিক তেমনি প্রত্যেকটা ভোটারই আমার কাছে অনেক বেশি মূল্যবান, এবং প্রত্যেকটা প্রতিনিধি আমার কাছে মূল্যবান, এবং প্রত্যেকটা ভোটারই তাদের কাছে মূল্যবান। সো আমার কাছে মনে হয় আমার বেস্টটা আমি ট্রাই করবো দেওয়ার। না, আমার কাছে তো আমি তো এন্ট্রিতে দেখলাম ঢুকতে, আর এখন পর্যন্ত আছে যে আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন তারা তাদের অবশ্যই নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই কারণে। সো এটাকে আমরা পজিটিভলি দেখলে অবশ্যই পজিটিভ, যে সুন্দরভাবে ঠিকঠাক মতো করার জন্য আসলে যতটুকু প্রয়োজন সেটাই করা হচ্ছে।